Dolphin বিবাহ বন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে একজন পাত্রীর সন্ধান নিয়ে এলাম। পাত্রীর নাম অরুণিমা কর্মকার, বয়স তিপ্পান্ন বছর, উচ্চতা চার ফুট এগারো ইঞ্চি, শিক্ষা বিএ পাস, পেশা প্রাইভেট সেক্টরে কর্মরত আছেন, ঠিকানা কল্যাণী, নদিয়া। যেরকম পাত্র চাই, পঞ্চান্ন থেকে ষাট বছর বয়সের মধ্যে পাত্র চাই। Mobile number eight nine one eight five eight nine two seven zero. এই পাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনার পার্সোনাল ডিটেলস, এক কপি ছবি এবং এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.